বাজারে আমি কক্সবাজার চলে আইছি, তারপর আমি গোসল করতে হোটেল ভাড়ার পর যামু। এ ভাই, ওই যে ওইটাতে উঠতে কয় টাকা লাগবে রে? ওইটাতে উঠতে 100 টাকা লাগবে। মাত্র 100 টাকা? আমার কাছে আছে, আমি বের করে দিতাছি। এই যা, মানি ব্যাগের মধ্যে তো টাকাই আনতে ভুলে গেছি। কি দিয়া কাটাই, কি দিয়া কাটাই, কি দিয়া কাটাই? কিছু দিয়ে একটা কাটানোই লাগবো। এটা দিয়ে কাটাই।
ও ভাই, ওইটা না, ওইটা কি আপনার মাথার
ভাগ, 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 ভাগ। ও, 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 বাবা। ও, হয়েছে। ও। আরে ভাই, ওরা চইলা আইছে, আবার ধাক্কা দেওয়া শুরু করছে গেট। কি করতাম ভাই রে? এই যে সিটকিনি লাগাই দেয়, সিটকিনি তো খোলা ছিল। ও। কি রে? কি ভাই, আমি কি জানি না নাকি কিছু? আমি এই পাশ দিয়া পালায় যাবো। না, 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 এই পাশ দিয়া পালান যাইতো না ভাই। ওরে ভাই, আবার আবার শুরু করে দিছে। এই পাশ দিয়া পালাই, হয়, এই পাশ দিয়া পালাই যাই। ও, ও, বাবা, বাঁচলাম।